ধানের শীষ গণতন্ত্রের জন্য লড়াই করছে দীর্ঘ 17 বছর, ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার লেগে তারেক রহমান 17 বছর ধরে আশা করছে। এই 12 তারিখ সারাদিন আমরা ধানের শীষ প্রার্থীকে দেশের উন্নয়নের জন্য মোশাররফ ভাইরে জয়যুক্ত করব। মোশাররফ ভাই সৎ, নির্ভীক, যোগ্য।
আমাদের প্রথম ভোটটা আমরা ধানের শীষে দিতে চাই, কারণ আমাদের লিডার তারেক রহমান সে একজন যোগ্য প্রার্থীকে দিয়েছে আমাদের 114 পটুয়াখালী ৪ আসনে এবিএম মোশাররফ ভাই। সে খুবই দক্ষ এবং যোগ্য লোক। সে যদি এই আসনে হয় তাহলে আমাদের এলাকার উন্নয়ন হবে এবং আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন হবে এবং আমরা আগামীতে সুন্দর কলাপাড়া দেখতে পারবো। কলাপাড়া বিনির্মাণে, সুন্দর কলাপাড়া বিনির্মাণে আমরা এবিএম মোশাররফ ভাইকে ধানের শীষ প্রতীকে তারুণ্যের প্রথম ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই। ইনশাআল্লাহ আগামীতে এবিএম মোশাররফ ভাই ধানের শীষ মার্কায় জয়ী হয়ে কলাপাড়ার উন্নয়ন করবে।
দক্ষিণ এলাকার উন্নয়নের জন্য মোশাররফ ভাইকে দরকার। মোশাররফ ভাই যোগ্য প্রার্থী। তা 12 তারিখে জনগণ সকলেরই আমরা আশ্বাস পাচ্ছি মোশাররফ ভাইকে জয়যুক্ত করবে এবং কর্মসংস্থান আমাদের এলাকা দক্ষিণ এলাকায় যে যুবক সমাজ আছে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করবে এবং
মাঠে কেউ থাকবেন না, মাঠে কেউ থাকবেন না, মেহরবানি করে সকলেই মিছিলে অংশগ্রহণ করো। আজকে কলাপাড়াতে ইতিহাস গড়তে যাচ্ছে, স্মরণকালের একটি ইতিহাস। আজকে আমরা সবাই অংশগ্রহণ করে মিছিলটাকে সর্বোচ্চ দেখাতে চাই।
বয়স্ক নারীদের জন্য ফ্যামিলি কার্ড করে দেওয়া হবে। তাই যোগ্য প্রার্থী দরকার। এই জন্য এলাকার লোকজন সবাই বলছে যে আমরা যোগ্য প্রার্থী চাই, যার মাধ্যমে আমাদের এলাকা উন্নয়ন হবে এবং মা বোনদের যে কোনো সহযোগিতা পাবে, তারা সুন্দর মতো একটা জীবন, সব মানুষই চায় যে সুন্দর মতো একটা জীবনযাপন করতে। তা আমরা সকলেই চাই 12 তারিখে বিপুল ভোট দিয়ে মোশাররফ ভাইকে জয়যুক্ত করব।
শিক্ষিত এবং যোগ্য ধানের শীষকে জয়ী করার জন্য সে মাঠে ঘাটে ধানের শীষ যে পটুয়াখালী ৪ আসনে এমনভাবে সাজিয়েছে, বিজয় তার সুনিশ্চিত। এবং ধানের শীষ জেতার কারণ আর একটা হলো, সেটা হলো বাংলাদেশের মানুষ উন্নয়ন চায়। পটুয়াখালী ৪ আসন এমন একটা আসন যেখানে উন্নয়ন ত্বরান্বিত হবে এবিএম মোশাররফের হাত ধরে। এছাড়া বিকল্প কোনো ক্যান্ডিডেট এরকমের উন্নয়ন করতে পারবে না। ভবিষ্যতেও তিনি এ ধরনের নজিরবিহীন উদাহরণ দেখিয়েছে, কলাপাড়া ৪ আসনের উন্নয়নের ভূমিকা রেখেছে।
আমরা কলাপাড়াবাসী একাত্রিতভাবে জোট বেঁধেছি। 12 তারিখ নির্বাচনে আমরা এবিএম মোশাররফ হোসেন ভাইকে জয়যুক্ত করব সর্বস্তরের মানুষ এবং জনগণ আমরা সবাই একত্রিতভাবে জোট বেঁধে 12 তারিখে সকালবেলা ভোর ফজরের নামাজ পড়ে সবাই সেন্টারে চলে যাব। নিজেদের ভোট প্রয়োগ করে আমরা রেজাল্ট নিয়ে সেন্টার থেকে ফিরবো, এই আশাবাদ ব্যক্ত করে এবিএম মোশাররফ হোসেন ভাইয়ের জয় নিশ্চিত করে আমরা ঘরে ফিরবো।
আমাদের লিডার মোহাম্মদ তারেক রহমান, সে আমাদেরকে যোগ্য প্রার্থী করে দিয়েছে। আলহাজ হজরত এবিএম মোশাররফ হোসেন, তাকে আমরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই।
তার কাছে জমা দিবেন অথবা সাহেবের কাছে জমা দিবেন।
পটুয়াখালী ৪ আসনে এবিএম মোশাররফ ভাইকে এমপি বানাবো, মন্ত্রী হবে,
সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা কেউ ছত্রভঙ্গ না হয়।
এমপি হবে, মন্ত্রী হবে, কলাপাড়ার উন্নয়ন হবে।
আমাদের সাত অঞ্চল এবং দক্ষিণবঙ্গের জনতা যারা এগিয়ে মোশাররফ মিছিলে আছেন, আমরা সবাই মিছিলে অংশগ্রহণ করব, কেউ ছত্রভঙ্গ হব না।
আমরা মোশাররফ ভাইরে এমপি বানাতে চাই। পটুয়াখালী ৪ আসনে এবিএম মোশাররফ হোসেন মোশাররফ ভাইকে আমরা এমপি বানাতে চাই।
ইউনিটের নেতৃত্ব করার জন্য কেউ ছত্রভঙ্গ না হই।
আমার প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব আলহাজ এবিএম মোশাররফ হোসেনকে আগামী 12 তারিখে দল মত নির্বিশেষে সবাইকে আমি ঐক্যবদ্ধভাবে আহ্বান জানাচ্ছি এবং অনুরোধ করতেছি, সবাই মোশাররফ ভাইকে আগামী 12 তারিখে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
যার যার ইউনিটে এসেছি সেই ইউনিটের নেতৃত্বে আমরা সামনের দিকে আগাতে চাই। আমাদের জননেতা ধানের শীষের মনোনীত প্রার্থী এই কলাপাড়া সর্বস্তরের মানুষের আশার প্রতীক, তিনি কিন্তু জনসভার সামনে কিন্তু এই মিছিলে পায়ে হেঁটে চলেছেন।
সে এমপি হলে ইনশাল্লাহ মন্ত্রী হবেন। কলাপাড়া উন্নয়নের জন্য, ভাগ্য পরিবর্তনের জন্য মোশাররফ ভাইকে দরকার।
আমরা সবাই তার পিছে সারিবদ্ধভাবে মিছিলে অংশ নিতে চাই।
তাই আমরা সবাই তার জন্য দোয়া করি এবং সহযোগিতা করছি, সবাইকে আমরা কামনা করি আগামী 12 তারিখে নির্বাচনে ভোট দিয়ে, ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবে।